শুরু হচ্ছে নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমি কর্তৃক আয়োজিত মেধা অন্বেষণ প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ। দশ জনের বাইরেও অনেকে আছে একটু ভালো করবে বা কম ভালো করবে, কিন্তু দশ জনের মধ্যে যেতে না পারলে তো পুরস্কার পাবে না। তো এই দশ জনের বাইরে যারা আমাদের স্কুলে ভর্তি হচ্ছে মানে ষষ্ঠ শ্রেণীতে, তারা আমাদের স্কুল ফান্ড থেকে মোট চার হাজার টাকার শিক্ষাবৃত্তি পাবে। অর্থাৎ ছেলে এবং মেয়ে সবার জন্য শুধুমাত্র ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হলে আমরা মোট চার হাজার টাকা তোমাকে শিক্ষাবৃত্তি দেবো। এটা আমরাই প্রথম দিচ্ছি। এই মেধা অন্বেষণ প্রতিযোগিতায় যে সকল প্রতিযোগী অংশগ্রহণ করবে তাদের মধ্যে থেকে সেরা দশজন পাবে পুরস্কার। আর যে সকল প্রতিযোগী আমাদের স্কুলে ভর্তি হবে তারা প্রত্যেকেই আমাদের স্কুল থেকে নগদ চার হাজার টাকার শিক্ষা বৃত্তি পাবে। এই যে থানাঘাট চেনো, বড় ব্রিজের নিচে, ওইখানে এই শুক্রবারের পরের শুক্রবার অর্থাৎ উনত্রিশ তারিখ সকাল নয় ঘটিকা তোমাদের পরীক্ষা। আমরা ওখানে থাকবো, সুন্দর করে সাজাবো, তোমাদের সিরিয়াল করে রিসিভ করবো। তাহলে এটা পূরণ করে আমাদের কাছে বুঝতে দিবি। হ্যাঁ হ্যাঁ বলো।
বলছিলাম যে যদি নাম্বার মুখস্থ নাম্বার কি দিতেই হবে?
আচ্ছা, নাম্বার অবশ্যই দিতে হবে, এই কারণে নাম্বারটা দিয়ে তোমার সঙ্গে যোগাযোগ করবো আমরা। এই পরীক্ষা হবে উনত্রিশ তারিখ শুক্রবার, এই সামনে শুক্রবার, তারপরে শুক্রবার। মোট একশো মার্কের পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। আপনি জেনে আনন্দিত হবেন যে সেরা দশজন পুরস্কারের পাশাপাশি যারা আমাদের স্কুলে ভর্তি হবে ওই দিন, অর্থাৎ উনত্রিশ তারিখ ভর্তি পরীক্ষার সময় যারা ভর্তি হবে তাদের জন্য থাকছে নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমির শিক্ষাবৃত্তি নগদ চার হাজার টাকার পুরস্কার। অর্থাৎ শাহজাদপুরের শুধুমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সকল পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা এই পর্বে অংশগ্রহণ করতে পারবে।
এই পর্বে অংশগ্রহণ করতে হলে মোট একশো মার্কের পরীক্ষা হবে। বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান, এই বিষয়ে মোট একশো মার্কের পরীক্ষা হবে। আপনি যদি আপনার আদরের সন্তানকে আমাদের এই মেধা অন্বেষণ প্রতিযোগিতায় অংশগ্রহণ করান এবং সে যদি প্রথম, দ্বিতীয় এবং মেধাক্রম অনুসারে দশজন নাও হয় তাহলে অসুবিধা নাই, আমরাই প্রথম দিচ্ছি। শাহজাদপুরের মধ্যে নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমি দিচ্ছে নগদ চার হাজার টাকার শিক্ষা বৃত্তি। তাহলে আর দেরি কেন, আজই অংশগ্রহণ করো। দেখা হচ্ছে শুক্রবার উনত্রিশ তারিখ সকাল নয়টায়।